শাকিবকে নিয়ে কাজ করলেন ঢালিউডের লাভ পায়েল। তাই তার বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। ঢালিউডের পাশাপাশি ঢালিউডের ব্যাপক জনপ্রিয় সুপারস্টার শাকিব খান। অভিনেত্রী পায়েল সরকার তো মনে করেন কলকাতার নায়িকাদের সঙ্গে বেশি কাজ করা উচিত শাকিবের, এতে ঢালিউড লাভ হবে বলে মনে করেন তিনি। শাকিবের মুক্তি প্রক্ষিত দরদ সিনেমা অভিনয় করেছেন পায়েল। এই ছবিতে শাকিবের লুক প্রশংসা করে ভারতীয় সংবাদ মাধ্যমকে অভিনেত্রী বলেন, আগে থেকে আরো রোগা হয়ে গেছে শাকিব, আর এতে করে তাকে দেখতে আরো ঝকঝকে লাগছে। শাকিবকে আরো বেশি ঢালিউড নায়িকাদের সঙ্গে অভিনয় করেছেন এমন প্রশ্নের জবাবে পায়েল জানান, শাকিবের মাধ্যমে নায়কোচিত সমস্ত গুণ রয়েছে, তাই বাংলা মিলিয়ে এখন প্রচুর কাজ তার। দরদ সিনেমার পুলিশ কর্মকর্তা চরিত্রে দেখা যাবে পায়েলকে। এর মধ্যে প্রকাশিত চলচ্চিত্রটির টিজার বেশ প্রশংসা কুড়িয়েছেন দর্শক মহলে। সাইকো থ্রিলার গল্পের প্রেক্ষাপটে নির্মিত হয়েছে সিনেমাটি। বাংলা সহ ছয়টি ভাষা মুক্তি পাওয়ার কথা রয়েছে ছবিটি। এতে শাকিবের বিপরীতে আছেন ঢালিউডের অভিনেত্রী সোনাল চৌহান। বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন শহীদুজ্জামান সেনেম, এলিনা শাম্মী, জেসিয়া ইসলাম, রাহুল দেব সহ অনেকে। ছবিটির প্রযোজক পশ্চিমবঙ্গে S K movies, Bangladesh action cut entertainment এবং মুম্বাইয়ের ওয়ান ওয়ার্ল্ড মুভিজ। চলতি বছরের সেপ্টেম্বরে মুক্তি পাবে সিনেমাটি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি দেখে আপনি কি বুঝলেন তা জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত নিচে কমেন্ট বক্সে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।